নমস্কার, জয় শ্রীকৃষ্ণা। আজকে বন্ধু আপনাদের আরেকটা প্রপার্টি দেখাবো প্রপার মধ্যমগ্রামে। মধ্যমগ্রাম 20 ফুট পিচ রাস্তার পাশে আমরা এই জমি প্লটিং করছি, যে জমির দাম 10 থেকে 12 লক্ষ টাকা। তাই কেউ যদি নিতে চান বিনা ব্রোকারেজে জমিগুলো কিনুন এবং তার সঙ্গে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। ফোন নম্বরটা 9836690952। এরকম আরও অনেক ভিডিও পেতে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এছাড়া এই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, যেন আপনাদের কাছে আরও নতুন নতুন ভিডিও তুলে ধরতে পারি। এই যে প্রপার্টিগুলো দেখছেন, এই যে প্রপার্টিটা যে প্লটিং হচ্ছে সম্পূর্ণ আমাদের নিজেদের প্রপার্টি, তাই আপনাদের কোনো রকম ব্রোকারেজ চার্জ দিতে হচ্ছে না। যাই, চলে যাচ্ছি আমাদের মেন ভিডিওতে।
যাই হোক বন্ধুরা, চলে আসলাম মূল ভিডিওতে। প্রথমে আগে ভিডিওর আগে আপনাদের রাস্তাটা দেখিয়ে দিই। যেহেতু আমি আপনাকে আগেই বলেছিলাম 20 ফুটের পিচ রাস্তা, তাই আগে আপনাদের রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। দেখেন 20 ফুটের আছে কি না, 20 ফুটের পিচ রাস্তা এবং পিচ রাস্তা থেকে ঢুকবো। তার আগে দেখে দিচ্ছি এই যে পাঁচিলটা দেওয়া আছে, এর পেছনেই হচ্ছে জমিটা। এর পেছনে প্রায় কম বেশি আমাদের রয়েছে 4 বিঘা জমি। সেই 4 বিঘা জমি আমরা প্লটিং করছি ঠিক এই পাঁচিলটারই পেছনে, পিচ রাস্তা থেকে লাগোয়া। এবং যখন আমরা ঢুকবো ঠিক এখানেও 20 ফুটের রাস্তা, এই যে দেখে দিচ্ছি যে 20 ফুটের রাস্তা। রাস্তা কিন্তু এখনও বন্ধুরা আমরা ঢালাই করিনি, পরবর্তীতে পৌরসভা থেকে এই রাস্তাগুলো ঢালাই হবে। আর এই যে জমি প্লট হচ্ছে, যেগুলো পাঁচিল দিয়ে ঘেরা জমিগুলো দেখছেন, এগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। এই প্রপার্টিগুলো কিন্তু অলরেডি সেল হয়ে গেছে। যেই পাঁচিল দেওয়া জায়গাগুলো দেখছেন, বাদ বাকি যে ভ্যাকেন্ট যে জায়গাগুলো দেখছেন, এই যে রাস্তা, মিনিমাম এই রাস্তা 16 ফুটের রাস্তা হবে। আমরা যে প্লটগুলো করছি জমিগুলো, সেই জমিগুলো কিন্তু আমরা 16 ফুটের 12 ফুটের রাস্তায়, এর নিচে কিন্তু কোনো রাস্তা নেই, সমস্ত বড় বড় রাস্তা। এবং এই পাঁচিল দিয়ে ঘেরা যে জায়গাগুলো, সেই সমস্ত জায়গা কিন্তু অলরেডি প্লট হয়ে গেছে। মিনিমাম এটা 4 বিঘা জায়গা নিয়ে আমরা প্লটিং করছি। যে রাস্তা রয়েছে, আর রাস্তার পাশে যে ফাঁকা যে জমিগুলো দেখছেন, এগুলো কিন্তু ফাঁকা জমি রয়েছে, যেগুলো আমরা খুবই কম দামে আমরা দিচ্ছি। এবং এটা রয়েছে মধ্যমগ্রামে। দেখেন লাইট পোস্টও ঢুকে গেছে। আমরা কিন্তু ইতিমধ্যে লাইট পোস্টও জমির কাছে নিয়ে চলে এসেছি। আর সমস্ত দিকটা ভিউ আমরা দেখিয়ে দিচ্ছি কম বেশি। এছাড়া এই যে রাস্তাগুলো হয়েছে, যেহেতু এখানে এই যে রাস্তা দেখছেন মিনিমাম 16 ফুটের রাস্তা, এবং এই রাস্তাগুলো কিন্তু এবার পৌরসভা থেকে রাস্তাগুলো করা হবে। যেহেতু এখানে জমি যখন পুরো জমিটা প্লট হয়ে যাবে, তখন পৌরসভা থেকে কিন্তু এই জমিগুলো রাস্তা হবে, ঢালাই রাস্তা। এখন আমরা নর্মাল রাস্তা রেখে দিয়েছি এবং কিছু কিছু প্লট এখনও বাকি আছে। লাইট পোস্টও ঢুকে গেছে।
এবং আপনাদের আস্তে আস্তে আমি এগিয়ে এগিয়ে দেখাবো যে এখান থেকে জাস্ট কিছুটা যাওয়ার পরে পিচ রাস্তা, যেখান থেকে আমরা ঢুকেছি ঠিক সেই জায়গাটাই আমরা আপনাদের দেখিয়ে দেবো। তার আগে আপনাদের এই জমিটাকে ভালো করে এবং এই লাইট পোস্টগুলো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই এবার আপনাদের এখান থেকে জানতে ইচ্ছা করছে এই জায়গাটা কোথায়। এই জায়গাটা হচ্ছে মধ্যমগ্রাম 1 নম্বর ওয়ার্ড, মানে নিশ্চয়ই আপনারা কামাখ্যা মন্দির বা আইসবাগান নাম শুনেছেন। ঠিক তার পাশে এই দেখেন, এই পিচ রাস্তার সমানে কিন্তু আমরা রাস্তা তৈরি করেছি। এবং এখান থেকে আপনার টাকি রোড খুব বেশি হলে আপনার দূরত্ব হবে 1.5 কিলোমিটার, বাদুর রোড দূরত্ব হবে খুব বেশি হলে 1.5 কিলোমিটার। এই যে বড় বড় গাড়িও কিন্তু এখানে রাখা রয়েছে, 16 চাকা লরিও আপনার এর ভেতরে চলে আসবে। এই যে বেরোচ্ছি জমি থেকে কিন্তু আমরা রাস্তার দিকে যাচ্ছি। এই যে পিচ রাস্তা, যেটা বলছিলাম 20 ফুটের পিচ রাস্তা, ঠিক আমরা আর সেই যে পাঁচিলটা দেখেছিলাম, এই যে সেই পাঁচিলটা। এবং তার থেকেও বড় কথা, আমরা যেটা আপনাদের বলেছিলাম যে আমাদের এই জমিতে কিন্তু কোনো রকম ব্রোকারেজ চার্জ আপনাদের দিতে হবে না, তার কারণ এই জমিটা সম্পূর্ণই আমাদের। তাই বন্ধুরা, এরকম আরও অনেক ভিডিও আপনারা পেতে আমার চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন এবং আপনারা এটাকে সাবস্ক্রাইব করবেন, যেন আপনাদের আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি। কারণ বিভিন্ন সময় আমি কিন্তু আপনাদের বিভিন্ন রকম ভিডিও দিয়ে থাকি, যে সেই ভিডিওর মধ্যে থেকেই আপনি আমাদের চ্যানেলের সমস্ত কিছু তথ্য যেন আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, ভালো থাকবেন।